সাডেন প্ল্যান অলওয়েজ বেস্ট হয়, প্রি প্ল্যান কখনোই ভালো হয় না। এটা আমাদের জন্য তার সবচেয়ে বড় নমুনা। তো হঠাৎ করে কি করলাম, কোথায় গেলাম, সব থাকবে এই ভিডিওতে। আসসালামু আলাইকুম সবাইকে, আমার নিউ স্টার্টেড মিনি ভ্লগে সবাইকে welcome. তো হুট করেই শুক্রবার বিকালবেলা সিদ্ধান্ত নিলাম যে একটু বাইরে যাব চারজন মিলে। তো যেই বলা সেই কাজ, চারজন মিলে রেডি হয়ে বের হয়ে গেলাম। আর এদিকে নিচে আমাদের জন্য ড্রাইভার অপেক্ষা করছিল। তো ড্রাইভার অপেক্ষা করছিল, ড্রাইভার এতটুক পথ ফ্রি যাবে, তাই পিছনে আমার সঙ্গীও উঠে পড়লো। আর এদিকে আমি আর আমার মেয়ে হাঁটা শুরু করলাম সামনের দিকে। এখনও আমরা জানি না কোথায় যাব, কি করব। তো বাইকে উঠে আর কোনো ভিডিও ফুটেজ নিতে পারিনি। যেতে যেতে পথে দেখা হয়ে গেল এই রেস্টুরেন্টটার সাথে। তো এটা আশা করি ফরিদপুরে সকলেই চিনতে পেরেছেন কোথায় অবস্থিত কোন রেস্টুরেন্ট, এই জন্য এটা সম্পর্কে বললাম না। তো রেস্টুরেন্টে ঢুকেই এই যে দেখেন মেনু কার্ড দেখা শুরু করেছে সে। তো সে দেখতে ব্যর্থ হয়ে এখন দেখেন হুজুরও দেখা শুরু করছে। তো হুজুর দেখছে কি খাবে, কিছুই সিদ্ধান্ত নিতে পারতেছে না। তো আমি বললাম যে নে, তোদের দেখা অনেক হয়েছে, তোরা দেখতে থাকলে রাত পার হয়ে যাবে, এবার একটু আমাকে দে, আমি একটু ডিসিশনটা নিয়ে অর্ডারটা কনফার্ম করি, অ্যাটলিস্ট যাতে খেয়ে যেতে পারি এখান থেকে, নাহলে তোদের অপেক্ষায় থাকলে আর খাইতে হবে না। তো এদিকে আমি অর্ডার তো কনফার্ম করছিলাম, আর একজনের খেলা শুরু হয়ে গেছে। তো তার খেলা দেখার আগে একটু রেস্টুরেন্টটা ঘুরে দেখা যাক। তো এই রেস্টুরেন্টটার ইন্টেরিয়রটা আমার কাছে খুবই ভালো লাগছে এবং সব কিছুই ভালো লাগছে। মোটামুটি স্পেসটা একটু কম হলেও ভালোই, খারাপ না। কিন্তু যেটা মেন বিষয় সেটা হচ্ছে কি, আমার কাছে মনে হয়েছে এই রেস্টুরেন্টটা আরেকটু নিট অ্যান্ড ক্লিন থাকলে আরও ভালো হতো, বিশেষ করে বাচ্চা কাচ্চাদের জন্য। কারণ আমার বাচ্চা যেহেতু নিচে থেকে কোলেই আসে নাই, সারাক্ষণ হেঁটে বেড়াইছে। তো এই ক্ষেত্রে একটু রেস্টুরেন্টগুলো নিট অ্যান্ড ক্লিন থাকলে ছোট ছোট বাচ্চা নিয়ে একটু স্বাচ্ছন্দ্য ফিল করা যায়। এদিকে দেখুন সে লং একটা মিরর পেয়ে এখানে কি যে খুশি হয়েছে, তার যেন খুশি আর ধরতেছে না। তো সব দিক দিয়েই হেঁটে বেড়াচ্ছে, একবার এদিকে যাচ্ছে একবার ওদিকে যাচ্ছে। তো অবশেষে তাকে ধরে এনে মাঝখানে বসাইলাম যাতে আর নিচে না নামতে পারে। তো তাকে মাঝখানে বসায় রাখার জন্য অনেক অ্যাক্টিভিটিস করার চেষ্টা করতেছিলাম। এখানে আমি তাকে বলতেছিলাম একটু হাই ফাইভ দাও, হাই ফাইভ দাও। তো তার বাবাও বলতেছিল একটু হাই ফাইভ দেওয়ার জন্য। তো হাই ফাইভ তো দেওয়া শেষ হয়ে গেল। দেখুন এবার কি করে, তার সব কিছু শেষ হওয়ার পরে এখন তার আবার মনে পড়ছে সে তো নিচে ছিল, সে কেন উপরে উঠলো। আর এদিকে খাবারের অপেক্ষায় আমার প্রায় ঘুমই চলে আসছিল। ভাগ্যিস আমার ঘুম আসার আগে খাবারটা সার্ভ করলো, নাহলে তো ঘুমাই যাইতাম। তো এখানে আমি এসেই ফার্স্টে তাদের রেগুলার মিট বক্সটা অর্ডার করছিলাম। যদিও আমি কোনো ফুড ভ্লগার না, তারপরেও আমি একটু মিট বক্সটা নিয়ে কথা বলি। সেটা হচ্ছে যে এটার প্রাইস অনুসারে কোয়ান্টিটিটা আমার কাছে বেস্ট লাগছে, কারণ একজনের জন্য এটা পারফেক্ট। আমরা যেহেতু তিনজন ছিলাম তো আমাদের জন্য একটু আরেকটা হলে ভালো হইতো, কিন্তু যেহেতু আমরা তিনটা আইটেমের খাবার অর্ডার করছিলাম এই জন্য আমি একটাই অর্ডার করছিলাম একটু জাস্ট ট্রাই করার জন্য। তো এখানকার মিট বক্সটাই আমি আগে কখনো খাই নাই, এই জন্য এটাই আগে অর্ডার দিলাম। তো মিট বক্সটা ভালোই ছিল মোটামুটি, খুব একটা খারাপ না, বাট আরেকটু বেটার হলে আরও ভালো লাগতো। কারণ মিট বক্সটার মধ্যে কোনো চিকেনই ছিল না, শুধু সসেজ আর হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই ছিল।
তো এই জন্য একটু রুক্ষ লেগেছে। আর এদিকে আমাদের স্যুপটাও দিয়ে দিল, কারণ আমরা একটা কর্ন স্যুপ অর্ডার দিয়েছিলাম। তো স্যুপ আর পিৎজাটা একসঙ্গেই দিয়ে দিয়েছে। তো তিনটা খাবারের মধ্যে আমাদের কাছে বেস্ট লাগছে, তিনজনের কাছেই বেস্ট লাগছে পিৎজাটা। তো পিৎজাটাই আমরা খুব তৃপ্তি সহকারে খেয়েছি, কারণ প্রাইস অনুসারে পিৎজাটাই বেস্ট ছিল তাদের তিনটা আইটেমের মধ্যেই। তো এই পিৎজাটা আমাদের তিনজনের জন্য এনাফ ছিল। তো আমি মনে করি তিনজনের জন্যই পিৎজাটা এনাফ। তো তার কাছেও পিৎজাটাই ভালো লাগছে, কিন্তু স্যুপটা অর্ডার দিয়ে আমরা কেউ খেতে পারি নাই, কারণ স্যুপের টেস্টটা অতটা ভালো ছিল না। ফাঁকতালে আমার মেয়ে স্যুপটা খেয়েছে খুব, তো ওর কাছে মনে হয় ভালো লেগেছে, ছোট মানুষ তো এই জন্য, যদিও ওকে খুব একটা বেশি বাইরের খাবার দিই না। আর এদিকে দেখুন হুজুর পিৎজাটা খেয়ে ফাঁকা নাকা করে দিচ্ছে একদম। তো তার খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, তার আবার মনে পড়েছে সে তো নিচে ছিল, উপরে কি করছে আবারও। তো তারপরে জোর করে একটু স্যুপটা খাওয়ানোর ট্রাই করলাম, যাই হোক একটু একটু খেয়েছে। আর এদিকে পিৎজাটা শেষ করলাম আমরা, তিনটা আইটেমই শেষ করলাম, যেহেতু টাকা দিয়ে নেওয়া শেষ তো করতেই হবে, তো একটু নষ্ট করা যাবে না। ফাইনালি আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন সোনার বাংলাদেশ, এখন বের হয়ে যাব আমরা রেস্টুরেন্ট থেকে। তো যাওয়ার আগে একটু সেলফি ভিডিও করে নিচ্ছিলাম। তো যাওয়ার সময় একটু আম্মু আর আব্বুর জন্য ফুচকা আর চটপটি নিব। তো দেখতে দেখতে আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবে।